দুই ফাঁক হয়ে গেল। তবুও তারপরে ওই দুই ফাঁকের ভিতর থেকে ভোলানাথ এসে যমরাজের সঙ্গে কি করলো? যুদ্ধ করলো। তার আয়ু কত ছিল? মাত্র পাঁচ বছর। একমাত্র ভগবানই পারেন, কিন্তু আমাদের সাধ্য নেই। যা ভাগ্যে লেখা থাকে তাই হবে। টাকা পয়সা দিয়ে ভাগ্যকে কমানো যাবে না, ভাগ্যকে কমানো যায় না। সবাই পাশে থাকবে, কাছাকাছিই আছে সবাই, কাউকে দেখতে পাবেন না। কর্মের ফল হবে না বিফল, প্রমাণ তার গীতাতে আছে। যে যেমনটি কর্ম করবে, অন্ধ ধৃতরাষ্ট্রের এত কেন কষ্ট হলো? তার কর্ম ভালো ছিল না। গান্ধারী মায়ের একশোটা পুত্র, পুরিত বাতি দেওয়ার একটা পুত্রও থাকলো না, কর্ম ভালো ছিল না। প্রথম থেকেই অহংকার, যেমন নামটা গান্ধারী, একটা অন্ধকূপের মতো, তেমনি তার মনের মধ্যেও অহংকার ছিল। পুত্র শোকে গান্ধারী আরও কি হলো? কৃষ্ণকে দোষারোপ করছে। তাই তো আমরা যখন কি করব, ভুলগুলো করব, তখন ভগবানকে দোষ দিই। আমি যে পাপ করেছি, আমার পাপের ফলটা কে নেবে? আপনারা নেবেন? নিতে পারবেন? কেউ পারবে না। নিজের পাপের ফল নিজেকেই ভোগ করতে হবে। নিজের পিতা হোক না কেন, নিজের মাতা হোক না কেন, কিচ্ছু করার নেই। সবাই যাব, সবাই চোখের জল ফেলবো, সঙ্গে তো কেউ যেতে পারবো না। সবাই সব কিছু দিব, টাকা দিব, পয়সা দিব, চিকিৎসা করতে পারবো, কিন্তু জীবনের কষ্টটা কি কমাতে পারবো? ভিতরে যে জ্বালা পোড়াটা হচ্ছে সেটাকেও কষ্ট তো কমাতে পারবো না। কথায় আছে, চোখের জল মনের আগুন, মানে বনের আগুন সবাই দেখে, চোখে মনের আগুন কেউ দেখতে পাবে না। মনের মধ্যে যে আগুনটা জ্বলা পোড়া, বাইরে যদি সেকা লাগে জল ঢালে দেবো, মলম লাগাবো, ভিতরে কেমন করে মলমটা লাগাবো? যার কষ্ট তারই তো হচ্ছে। ওষুধের পর ওষুধ খাওয়ানো হচ্ছে, কিছুতেই সুখ হচ্ছে না, আরোগ্য নেই। কেন? তার যে সময় নেই এই পৃথিবীতে থাকার, কি হবে আর? টাকা পয়সা জমিদারি সব কিছু পড়ে থাকবে, কিচ্ছু যাবে না। একটা সেলাই কাঠি, একটা ছোট্ট দেশ সেলাই কাঠি দেশটাকে পুড়ে ছারখার করে দেবে। এত বড় দেশ, একটা সেলাই কাঠি, ছোট্ট একটা কাঠি, কত কার জীবন আছে, কত কার টাকা আছে, কত আর ধন সম্পত্তি, ভাই বন্ধু আত্মীয় স্বজন, সোনার খাট পালঙ্ক, কিচ্ছু যাবে না বাবা। হো হাও করে বাবা মার কাছে করো বাবা, নাম করো, কৃষ্ণ কথা বলো। মাকে বললাম সাথে থাকো যখন যেটা চাই, কিন্তু কর্ম যদি এমন থাকে, সময় হলে জলটাও কেউ দেওয়ার মতো থাকবে না। যদি আমরা কর্ম এমন করে থাকি, গোবিন্দ সবাইকে হরণ করে রেখে দেবে, সবাইকে হরণ করে রেখে দেবে, দূরে সরিয়ে দেবে, ছটপট করে মর। তাই ভগবানকে স্মরণ করতে বলেছি, কৃষ্ণ কথা বলো, হরি কথা বলো বেশি বেশি করে। গোবিন্দ ছাড়া সেই যন্ত্রণা, সেই তৃষ্ণা কেউ মেটাতে পারবে না। অনাদির আদি ভগবান, তিনিই একমাত্র ভরসা। বাবাকে বললাম, মান কথা কানে নেবে না, কোনো কিছু বলবা না কাউকে, কে কী করবে করুক, শুধু কৃষ্ণ কথা বলো। আর কি বলবো, মেয়ে হয়ে এইটুকু দিয়ে আসছি, টাকা পয়সা দিইনি, খেতে পারছি না।
হরলিক্স দেবো, দিদি ভাইরা সবাই হরলিক্স দিয়েছে, ফ্লাস্ক কিনে দিয়েছে। বলে মা তুই একটা বিস্কুটের প্যাকেট আনিস। কি বিস্কুট? বলে ম্যারিগোল্ড, আর কিচ্ছু খেতে পারছে না, জল দিয়ে গুলিয়ে গুলিয়ে হরলিক্স। সময় সবারই আসবে বাবা, একদিন আর পরে আর একদিন আগে। এই তো এলাম বাড়িতে এই মাত্র সন্ধ্যায়, সারা রাস্তাটা কেঁদেছি। জনমের মতো কাউকে যদি চলে যেতে হয়, ফান্দে পড়িয়া বাগা গান গানটা আছে না, জনমের মতো চলে গেলে পিতামাতাকে কোনো দিন যদি ইচ্ছা করে কেউ দেখতে পাবো না। আপন মানুষ যদি পৃথিবী ছেড়ে চলে যায়, বুকটা যদি ফেটে যায় যে আর একবার দেখবো, আর একবার কথা বলবো, তাও বলা হবে না। পিতামাতা থাকতে একটু সম্মান করলে সেটাই বলছে। আমার মাথা তাতে একটু তেল দিয়ে যে মা, আসার সময় সর্ষের তেল দিয়ে আসলাম, আমার হাতগুলো চেপে দেওয়ার মা হাতগুলো ধরলাম, আদর করলাম, ছোট্ট সন্তানের মতন বাবা মাকে আদর করতে হচ্ছে। এই তো পৃথিবীর রীতি, এটা আমাদের সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে আমরা পড়ে আছি। মর্তধামটা হচ্ছে জ্বলন্ত অগ্নিকুণ্ড। যতই দেখছেন টাকাওয়ালা মানুষ কেউ সুখী নেই। কেউ যদি বলে গাড়ি আছে বাড়ি আছে গাড়িতে চড়ি, দেখবেন কোনো না কোনো জায়গায় আঘাতও আছে। যা বলতে পারে না, লোকে বললে তিরস্কার করবে, কেন তোমরা এত বড় লোক, তোমার আবার এই কষ্ট। মানুষের কাছে দুঃখের কথা বলবেন, চুনকালি খেয়েই আসতে হবে। না বলাটাই ঠিক। মনের মধ্যে কত জ্বালা যন্ত্রণা পুষে রেখে কত মানুষ জীবনটা দিয়ে দিচ্ছে, বলে জান দিব তাও মান দিব না, এটাই বড় কথা। কি হবে, একটা ভাগ্য বিধাতার গল্পটা করি আমি, আপনারা বুঝতে পারবেন যে ভাগ্যটাকে কেউ পরিবর্তন করা।